একজন যুবক এক আলেমের কাছে এসে বলল, হুজুর, আমি যখন নতুন গাড়ি কিনলাম তখন মনে হলো এর মতো সুন্দর আর গাড়ি নেই। কিছুদিন পরেই মনে হতে লাগলো, না, এর চাইতে ভালো গাড়ি বাজারে অনেক আছে। কয়েক বছর কাটতেই মনে হলো এই গাড়ি তো পুরনো হয়ে গেছে, আশেপাশের সব গাড়ি আমার গাড়ির চাইতে ভালো লাগছে। আলেম মুচকি হেসে বললেন, বাবা, এটাই মানুষের নফসের স্বভাব। তুমি যদি সারা দুনিয়ার সব গাড়ি কিনে ফেলো, তবুও এক সময় মনে হবে, হাই, পাড়ার ছেলেটার অটো গাড়ি আমার গাড়ির চেয়ে ভালো। যুবক বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, হুজুর, এমন কেন হয়? হুজুর বললেন, সমস্যা গাড়ি বা জিনিসের মধ্যে না, সমস্যা তোমার অন্তরের মধ্যে। যখন মানুষের মধ্যে কৃতজ্ঞতা আর আল্লাহর ভয় থাকে না, তখন তার চোখ কখনোই তৃপ্ত হয় না। যে যত কিছুই পাক না কেন, তার মন আরো চাইতেই থাকে। মানুষকে কেবল কবরের মাটিই তৃপ্ত করতে পারে। এজন্য দু চোখকে সংযত করো, কৃতজ্ঞতা শেখো, দেখবে তোমার সামান্য জিনিসও তোমার কাছে দুনিয়ার সেরা মনে হবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।